Friends, good morning. Ananya Creation-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমার ননদের বাড়িতে। আমার ননদ মারা গেছেন, তো ওনার কাজেতে এসেছি আজকে, নিয়ম ভঙ্গ। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো।
নিচে ইয়ে আছে, বসার মতন আছে? আছে কি? না থাকলে
এখন সবাই খাওয়া দাওয়া করছে। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার মাম্মাম ঘুমিয়ে পড়েছে। এই যে মা বাবার সাথে শুয়ে আছে, এই যে ঘুমিয়ে পড়েছে। আর তোমাদের দাদা গেছে আমার ছোট বোনকে বাসে তুলতে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর সন্ধে হলে আমরাও বেরিয়ে যাব, বাড়িতে যাব। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা। তোমাদের সবাইকে আমি দিদির ছোট্ট ঠাকুর ঘরটা একটু দেখাচ্ছি, দেখো তোমরা। এটা হচ্ছে দিদির ঠাকুর ঘর। এই যে তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে দিদির ঠাকুর ঘর, ঠাকুরকে ভোগ দিয়েছে। এটা দিদির ঠাকুর ঘর। এই যে দিদির বারান্দা, এখানে সুন্দর করে গাছ সাজিয়ে রেখে দিয়েছে। আর এই ফ্যানটা সবসময় চলতেই থাকছে, চলতেই থাকছে। দিদি দেখো, গাছে লঙ্কা হয়েছে, লঙ্কা গাছে, আর কত ফুল ফুল হয়েছে। এই যে আর একটা কোথায় দেখলাম, এই যে এখানে ফুল হয়েছে, এই যে, এই যে ফুল হয়েছে, এই যে। বন্ধুরা, বাড়িতে এসে গেছি, প্রচণ্ড গরম, তাড়াহুড়ো করে আসলাম, ওলাই করে আসলাম, কেননা প্রচুর খাবার দাবার বেঁচেছে, ওনারা দিয়ে দিয়েছেন আমাদেরকে। এখানে তোমাদের দাদা ভাতটা ফ্যান চালিয়ে ভাত হচ্ছে ঠান্ডা করতে দিয়েছে, ফ্রিজে রাখতে হবে। এই যে ভাত দিয়েছে, ফ্রিজে অনেক খাবার দাবার ঢুকিয়েও দিল তোমাদের দাদা এক্ষুনি। এই যে এই সমস্ত খাবার দাবার দিয়েছে, এই যে নিচের তাকে রাখা আছে, এই যে এখানে রাখা আছে। তাড়াহুড়ো করে চলে এসেছি, তাই জন্য তোমাদেরকে ভিডিওটা আমি পুরো দেখাতে পারিনি ভালো করে। তো চলো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।